উপস্থিত মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সূরাতুন নাজম সাতাইশ পারা সাত নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজমের তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাঁদান। হাসি কান্না মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ কখনো মানুষকে হাসান, কখনো কাঁদান। আমাদের জীবনে চলার পথে হাসির চেয়ে কান্নাটা যেন বেশি হয়, এই ব্যাপারে সতর্ক থাকা। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। কান্নার অনেক প্রকার আছে। এক নম্বর কান্নার প্রকার হলো বোকাউর রহমা, দয়ার কান্না। দয়ার কান্না কি জিনিস? সহিহ বুখারীর বর্ণনা বারোশো চুরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি অসুস্থ, প্রচন্ড অসুস্থ, মেয়ের ঘরের নাতি। নবীজির কন্যা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার সন্তানটা প্রচুর অসুস্থ, ফাতিনা আমাদেরকে একটু দেখতে আসেন। ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরিউস সালাম ওয়া ইয়াকুল ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার কাছে সংবাদ পাঠাইলেন, আমার মেয়েকে সালাম দিবা, সালাম দেওয়ার পর বলবা যা নিয়ে যান এটাও আল্লাহর, যা দেন এটাও আল্লাহর। আমার মেয়েকে জানিয়ে দিবা, তার যে সন্তান, এই সন্তানকে আল্লাহ দিয়েছেন এটাও আল্লাহর, তার সন্তান যদি আল্লাহ নিয়ে নেন এটাও আল্লাহর। ওয়াকুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা, প্রত্যেক জিনিসের একটা নির্ধারিত সময় আছে। তার যদি হায়াত শেষ হয়ে থাকে আল্লাহ তাকে নিয়ে নেবে। ফালতাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়ে যেন ধৈর্য ধারণ করে, সওয়াবের আশা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার কাছে এই সংবাদ পাঠায়া দিলেন। নবীজির কন্যা পাল্টা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আপনি আসতে হবে। মেয়ে তো বাবার কাছে আবদার থাকে বেশি। সুম্মা আরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লা ইয়াতিয়ান্নাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার কাছ থেকে আবার সংবাদ পাইলেন, তার কন্যা কসম খেয়ে বলতেছে, আব্বা আপনার কসম লাগে, আপনি অবশ্যই আমাদের বাড়িতে আসেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার বাড়িতে রওনা করলেন। ফাকামা মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন সাহাবী নিয়ে তার মেয়ের বাড়িতে গেলেন অসুস্থ নাতিকে দেখার জন্য। ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার নাতিকে দেওয়া হলো, অসুস্থ নাতিকে দেওয়া হলো। নবীজি তার নাতিকে দেখতেছেন, ওয়া নাফসুহু তাতাকাআকা, তার নাতির প্রাণটা যায় যায় অবস্থা। ফাফাদাত আইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির অবস্থা দেখে তার চোখ দিয়ে পানি পড়া শুরু হলো, নবীর চোখ থেকে পানি পড়তেছে। ফাকালা লাহু সাদ ইবনে উবাদা মা হাদিহি ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বললেন, হুজুর এটা কি আপনি কান্না করেন? তো নবীজি জবাব দিলেন, ইন্না হাদিহি রাহমাতুন জাআলাহাল্লাহু ফি কুলুবি ইবাদি। এটা হলো দয়া, এটা মায়া। আল্লাহ তাআলা এই দয়া, এই মায়া তার বান্দাদের অন্তরে আল্লাহ ঢেলে দেয়। তাহলে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখে কান্না আসা, কোনো মৃত ব্যক্তিকে দেখে কান্না আসা, এটা হলো দয়ার কান্না, এটা হলো মায়ার কান্না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষে বলেন, ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যারা দয়ালু, দয়াশীল বান্দা, তাদেরকে আল্লাহ তাআলা রহম করেন, তাদের প্রতি আল্লাহ দয়া করেন। এই হাদিস থেকে আমরা শিখতে পারলাম, কারো মুমূর্ষ অবস্থা দেখে, কারো অসুস্থ অবস্থা দেখে চোখ থেকে পানি আসা, এটা দয়ার কান্না, এটা মায়ার কান্না, এটা অন্তরে দয়া থাকার কারণে এই চোখের পানি বের হয়। সহিহ বুখারীর বর্ণনা তেরোশো তিন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম, তিনি দুধ পান করে যেই বাড়িতে, ওই বাড়ির মালিকের নাম হলো আবু সাইফ। কি নাম? আবু সাইফ। তিনি একজন কর্মকার, পেশায় একজন কর্মকার। এই কর্মকার আবু সাইফ ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পিতা, তো তার বাড়িতে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান ইব্রাহিমের অসুস্থতার কথা শুনলেন। অসুস্থতার কথা শোনার পর নবীজি তার অসুস্থ ছেলেকে দেখার জন্য গেলেন। তো যেই বাড়িতে গেলেন ওই বাড়ির মালিকের নাম আবু সাইফ। এই আওয়াজ কিন্তু ক্ষতি কানের জন্য, ডাক্তারের কোনো ডাক্তার নিয়ে আসেন, এটা কিন্তু ক্ষতিকর আওয়াজ, যেটা সামনে থেকে আসবে। হুম, পিছন থেকে আওয়াজ গেলে ক্ষতি হবে না, সামনে থেকে আওয়াজ আসলে ক্ষতি হবে। যে কোনো ডাক্তারে জিজ্ঞাসা করবেন। যাই হোক, এই জন্য মাইক পিছন থেকে দুইটা দেওয়া। বর্তমান মাহফিলগুলোতেই মনিটর আনে, তো মনিটর আনার কারণে পিছন থেকে আর মাইক দেয় না, কারণ এখন হলো প্রদর্শনের যুগ, এখন আর ওয়াজ মাহফিলের যুগ না, প্রদর্শন, মনিটর আনতে হবে। তো আগের দিনে পিছন থেকে দুইটা মাইক লাগাইতো দেখতাম, আর মুরব্বীরা বসে বসে ওয়াজ করতো, সবাই মন দিয়ে শুনতো। এখন হলো প্রদর্শনের যুগ, মনিটর না থাকলে মাইক মাহফিলই হবে না।
বুঝেন নাই? এই সামনে থেকে যে আওয়াজ আসবে, আওয়াজ ক্ষতি। এই জন্য কারি সাহেবরা এইভাবে কেরাত পড়ে কেন বলেন? এই যে এইভাবে কেন? কারি সাহেবের আওয়াজ যেন তার কানে যায়, পিছন থেকে আওয়াজ আসলে ক্ষতি হবে না, সামনে থেকে আওয়াজ আসলে ক্ষতি হয়। যাই হোক, এটা আমি বললাম, আমার ক্ষতি হোক আপনার না হোক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যেই বাড়িতে তিনি দুধ পান করেন ওই বাড়ির মালিকের নাম আবু সাইফ আল কাইন, কর্মকার আবু সাইফ। তো ওই বাড়িতে যাওয়ার পর আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম ফাকাব্বালাহু ওয়া শাম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, চুমা দিলেন, নাকে মুখে লাগাইলেন সন্তান। দেখবেন বাচ্চাদেরকে নাকে মুখে লাগাইতেও ভালো লাগে। অসুস্থ সন্তানকে দেখে ওই দিনের মতো চলে আসলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এরপর আমরা আবার গেলাম ইব্রাহিমের বাড়িতে। নবীজির অসুস্থ সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার দেখতে গেলাম। দেখতে যাওয়ার পর ওয়া ইব্রাহিমু ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিমের প্রাণটা তখন ছটফট করতেছে, প্রাণ বের হবে হবে অবস্থা। ফাজআলাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ থেকে পানি ঝরতেছিল, পানি পড়তেছিল। ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফ আনতা ইয়া রাসূলুল্লাহ, ভাই আপনি কি করতেছেন? হ্যাঁ, এই আপনি কি করেন বারবার এখানে? আপনি বসেন, বসেন, এটা নামান, এই নামান, ভিডিও সব বন্ধ করেন, বন্ধ করেন, সবগুলো বন্ধ করেন, এইগুলো নামায় দেন, নামায় দেন, ভিডিও নামান, সব নামান, নামান।